প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন। আমরা শুনবো তার জীবনের কিছু অজানা কথা। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি। কি নাম বোন?
আমার নাম নুসরাত,
নুসরাত। দেশের বাড়ি কোথায় বোন?
দেশের বাড়ি দিনাজপুর।
দিনাজপুরের মেয়ে। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে কে কে আছে? আমার বাবা আছে, আমার সৎ মা আছে, আমার দুইটা ভাই বোন আছে, আমার বৃদ্ধ নানি আছে।
আহ, মাও আছে আপনার? আপন মানে?
আমার সৎ মা, আমার আপন মা নাই, আপন মা ছোটোবেলা মারা গেছে, আমি অনেক ছোটো ছিলাম তখন আমার আম্মু মারা গেছে।
আপন মানে? আচ্ছা, তারপরে এখন বড় হচ্ছেন কার কাছে?
আমি বড় হতে আছি বর্তমানে আমার সৎমার কাছে বড় হইতে আছি, মানে লাথি উষ্টা খাইয়ে বড় হতে আছি। আর আমার ছোট ভাই বোন দুটাকে আমি এতিমখানায় দিয়ে আসছি, কারণ আমি বাসায় কাজ করি।
মাদ্রাসায় পড়ালেখা।
হ্যাঁ, মাদ্রাসায় এতিমখানায় দিয়ে আসছি কারণ আমি বাসায় কাজ করি। আমার সৎমা থাবুর লাথি উষ্টা মারবে, তার জন্য আমি নিজে এতিমখানায় ভর্তি করে দিয়েছি, কারণ আমার বাবা ঠিকমতো আমাদেরকে দেখে না। তাই আমার বোনের পড়ালেখার, ভাই বোনের পড়ালেখার খরচ আমি দিই, আবার আমার পড়ালেখার খরচও আমি নিজেরটা নিজে বাসায় কাজ করে চালাই, কারণ আমাদেরকে দেখার মতো কেউ নেই। আমার মামা বলেন, আমার বাবা বলেন, আমার সৎমা বলেন, তাও আমাদেরকে দেখে না। আর আমার নানি যেটা, সে বিছনার ভিতরে পড়ে থাকে, সেও দেখার মতো ক্ষমতা আমাদেরকে নাই, কারণ আমরা ছোটোবেলা থেকেই লাথি উষ্টা খেয়ে মানুষ হয়েছি। এই এখন নিজের পায়ে নিজে খাড়াইতেছি, আল্লাহ দিলে ইচ্ছা আছে বাসায় কাজ করে নিজের পায়ে নিজে খাড়াইয়া চাকরি বাকরি করব।
এমনি কি কাজ করেন?
আমি বাসায় মানুষের বাসায় কাজ করি, ধরেন
আচ্ছা, এখন পড়ালেখাটা কি রানিং করতে চান?
পড়ালেখা রানিং করতেছি। হ্যাঁ, কারণ পড়ালেখা ছাড়লে একটা নারীর জীবনে কোনো মূল্য নাই, কারণ আমি পড়ালেখা করলে যেদূর করতে পারবো ওই মূল্যটা আমি পাবো না। কারণ আমার সৎ মা, আমার ভাই বোনদেরকেও আমি অনেক কষ্ট করে পড়ালেখা করাইতেছি, কারণ কেউ যাতে আমার ভাই বোনদেরকে কিছু না বলে। আমি বাসায় কাজ করি, বহুত কষ্ট করে ওদেরকে পড়ালেখা করি, কারণ ও আমি ছাড়া ওদের কেউ নাই আমার ভাই বোনদের। আর আমাকে দেখবো একমাত্র আল্লাহ, কারণ আমার তো আর কেউ নাই দেখার মতো।
আচ্ছা, তো এখন আপনার বাবা কি বেশি ভালোবাসে না মা বাসে?
আমাদেরকে কেউই ভালোবাসে না বর্তমানে, কে ভালোবাসবে? মা মারা গেলে কি বাপ কি আপন থাকে? কখনোই না।
কেন, বাপ কি হয়?
বাপ তখন পর হয়ে যায়, কারণ তখন বিয়ে করে, তাদের সন্তান হয়, এদিকগুলোর দিকেই থাকে। আর আমরা তো পর তখন, কারণ আমাদেরকে দেখার মতো তখন তার স্মৃতিশক্তি থাকে না, কারণ আমরা আর এক ঘরের সন্তান। আমার আম্মু নাই, আম্মু থাকলে ঠিকই দেখতো, এখন তো আম্মু নাই, তুমি কি আমাদেরকে দেখবে? এক সিট জামা কাপড় যে দিতে পারে না সে কেমন তারা বাপ বলেন?
আচ্ছা, তো আসলে এখন কি বিয়ে শাদী বা প্রেমের কোনো গল্প আছে কিনা?
প্রেমের গল্প আছে বলতে একটা ফেসবুকে, যেমন আমার, আমি তো মোবাইল চালাই না, কারণ আমি ভাত পাইতে ভাত পাই না, মোবাইল কীভাবে চালাবো। যেরকম আমার নানি বৃদ্ধ, আমার মামারা ফোন টোন দেয়, ঢাকা ঢোকা থাকে, সেখান থেকে যদি আমার মামারা ফোন দেয় তা আমার নানি ধরতে পারে না, কারণ আমি স্কুলে যাই, আমার একটা মোবাইল লাগে, আমার মামারা ফোন দেয় আমার নানির জন্য। তো মোবাইলটা আমি নিয়ে স্কুলে যাই, বাসায় কাজে যাই, যেখানে যে মোবাইলটা আমার সাথে থাকে। একদিন হঠাৎ রং নাম্বারে একজনের সাথে আমার পরিচয়, তা আমি কথাবার্তা বললাম, তো সে আমাকে প্রেমের প্রস্তাব দেয়, আমাকে বিয়ে করার কথা বলে। তা আমি রাজি হই না যে, কারণ আমার পড়ালেখা আছে, কারণ এখন বিয়ে করলে আমি পড়ালেখা কখন করবো, কারণ আমার ইচ্ছা আছে, আমি গরিব হয়েছি তাতে কী হয়েছে, আমি বাসায় কাম করে হলেও আমি লেখাপড়া শিখতে চাই, নিজের পায়ে নিজে খাড়াতে চাই, আমার বোন ভাই বোনদেরকেও আমি নিজের পায়ে নিজে খাড়া করাবো। তা আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি রাজি হই। তা আমাকে বলছে যে আচ্ছা দুই বছর টাইম দাও, আমি তোমার সাথে রিলেশন করি। তা আমার সাথে রিলেশন করছে, করতে করতে হঠাৎ করে কী হলো নিজে বলতে পারি না, চলে গেল। তাই আমি ওকে মন থেকে ভালোবাসতাম, চলে গেছে। তাই কারোর জন্য কি কারোর জীবন পড়ে থাকে? আমারও সেরকমই। তাই আমি, ও যদি নতুন করে বেছে নিতে পারে তাও আমার কী সমস্যা, আমিও নতুন করে বেছে নেব। আমাকে এরকম কেউ আছে?
কতদিন ছিলে?
এক দুই বছর হবে এরকম।
কি বলতো সে?
সে আমাকে বলতো আমাকে বিয়ে করো, আমার সাথে রিলেশন তোমার কেমন লাগে? তাই আমি বললাম ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু আমাকে টাইম দিতে হবে, আমি পড়ালেখা যাতে করতে আসে আমাকে টাইম দিতে হবে। সে আমাকে বলছে যে আমার পড়ালেখা আর খরচ হইতে সব দিবে। সে।